বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমার মনটা ব্যাকুল হয়ে আছে এই তারাটা এবছর ক্রিসমাসে টানানোর জন্য। এই তারাটার একটা হিস্ট্রি আছে, সেটা হচ্ছে আমার বাবার ওয়ার্কশপ ছিল। আমাদের বিয়ের পরে পাপা যখন ঢাকায় বেড়াতে আসে তখন সে নিজের হাতে দুইটা স্টার বানিয়ে আমাদের বাসায় এসেছিল, আমাকে একটা এবং আমার বোনকে একটা দিয়েছে। তো সেটা ছিল দুই হাজার দুই বা তিনের ঘটনা। এই এখন দুই হাজার পঁচিশ, প্রায় বাইশ বছর ধরে এই তারাটা ঘরে আছে। শুরুর দিকে আমার বাচ্চারা ছোট ছোট ছিল, ওরা ওদেরকে নিয়ে এই তারাটা সেট করা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল। তাছাড়া শুরুর দিকে আমরা ক্রিসমাস করতে খুলনায় চলে যেতাম, তাই এটা আর কখনোই টানানো হয়নি। এবছর আমরা ক্রিসমাস ঢাকায় করব, তাই বারবার মনটা এই তারার দিকে টানছিল আমার। বারবার মনে হচ্ছিল যে যদি হুট করে আমি মারা যাই, বাবা হয়তো আমাকে ওপারে গিয়ে বলবে যে তোর জন্য আমি কত কষ্ট করে একটা তারা বানিয়েছিলাম, তোকে ঢাকা পর্যন্ত বয়ে দিয়ে আসছি, তুই একটা দিনও জ্বালাস নাই তারা তারাটা। আমার যে কীরকম অস্থির লাগছিল মনটার মধ্যে, যতই শপিং করি যাই করি শুধু এটাই মনের মধ্যে আমার মানে খোঁচাচ্ছিল। তাই আজকে ষোলোই ডিসেম্বর আমি মানে আমার স্কুল ছুটি, আমি আজকে ডিসিশন নিয়েছি তারাটা আমি ডেকোরেট করব, একা একা হোক আর আমার বাচ্চারা সাহায্য করুক। তো বাচ্চারা কেউই বেশি ইন্টারেস্টেড না এই কাজটা করবে, তো ভাবলাম যে ঠিক আছে, এটা তো আমার সাথে আমার বাবার কমিটমেন্ট। তো যাই হোক, আমি প্রথমে দোকানে গিয়ে তার কিনে নিয়ে আসলাম, লাইট কিনে নিয়ে আসলাম, তারপরে একা একা বসে এই হোল্ডারটা লাগালাম, লাইটটা লাগা লাগিয়ে দেখি যে ঠিকঠাক মতো হলো কি না। আমি এগুলো কেনার আগে আমার ছোট ভাইকে ফোন দিয়েছি, ও যেহেতু ঢাকাতেই থাকে আমার বাড়ির কাছেই, তো ওকে বললাম যে কি লাইট কিনবো, কি তার কিনবো, কতটুকু কি। ও আমাকে ফোনে ফোনে ইনস্ট্রাক্ট করলো, দেন আমি এগুলো কিনে নিয়ে আসছি। তো লাইট তো লেগে গেছে, এখন আমার ওই পাশের পিন দুটা লাগাতে হবে। আমি খুবই আস্তে আস্তে ইলেকট্রিক কাজগুলো করছি। বিকাল তিনটা বাজে, আমার বড় ছেলে আমাকে দুইটা পিন, মানে ওই যে এই পিনটা, পিছনের পিনটা দিয়ে গেছে, যে এটা ওর টেবিলে এক্সট্রা ছিল। তো আমি এখন তারটা বের করব, তারপরে পিনটা লাগাবো, তারপর দেখব যে লাইটটা জ্বলছে কি না। এই পিনটা লাগাতে আমার অনেক সময় লেগেছে। এটার সিস্টেমটা একটু অন্যরকম ছিল, নর্মাল পিনের মতো না, ভেতর থেকে মানে তার যাওয়ার জায়গাটা আলাদা ছিল। যাই হোক, অনেক সময় পর নিল, তারপরে আমি পিনটা লাগাতে পারলাম। এখন দেখি লাইটটা জ্বলে কিনা।
এই তো লাইটটা জ্বলছে, তার মানে আমার কাজগুলা ঠিক আছে। অ্যাটলিস্ট আমার কি বলে মানে ইলেকট্রিক কাজটা শেষ হলো। এবার এই তারাটাকে কালার পেপার দিয়ে ডেকোরেট করব। তার জন্য আমি আমাদের তেজগাঁও গির্জার সামনে গিয়েছিলাম সকাল সকাল নাস্তা করার করার পর সেখান থেকে আমি পেপার কিনে নিয়ে আসছি। এই তারাটা সেট করার জন্য দুইটা পেপারে হয়ে যাবে, আমি চারটা পেপার নিয়ে আসছি যদি ভুল হয়ে যায় তার জন্য। তো যাই হোক, এবার আমার পেপারগুলোকে ছোট ছোট টুকরো করে করে কেটে নিতে হবে। তারপরে এটা আঠা দিয়ে লাগাবো। আঠাটা এবং পিনটা আমার ছেলে, বড় ছেলে দিয়ে গিয়েছিল, আর কেউই এখন বাসায় নাই। বিকালে আমি এই কাজটা করছি একা একা বসে বসে, আর শুধু বাবার কথা আমার মনে হচ্ছে। আমার এখন ভালো লাগছে যে অ্যাটলিস্ট আমি যদি তারাটা জ্বালাতে পারি, আমার বড়দিনটা মনে হয় অনেক সুন্দর হবে, একটা শান্তি পাবো মনে মনে। আমি এখন এই তারাটা যে লাগাবো আগা মাথা কিচ্ছু পাচ্ছি না, মানে বুঝতেও পারছি না এতটা ভালো করে। আমার একটু একটু চোখে ভাসছে যে বাড়িতে যখন আমি ক্রিসমাসে যেতাম, আমার ছোট ভাই আর বাবা অনেক রাত্রে বসে বসে তারাটা লাগাতো। ওরা কেমন যেন মানে কাগজটা কেটে টুকরো টুকরো করে তারপরে লাগাতো। তো ওই জন্যই আমি এখন ভাবলাম যে আমিও কাগজটা কাটি, তারপরে টুকরো টুকরো করে লাগাই, এতে করে তারার শেপটা সুন্দর আসবে। বারবার তারার উপরে কাগজটা ধরছিলাম, মাপ নিচ্ছিলাম অ্যান্ড মানে বুঝ মানে চেষ্টা করছি যাতে খুব সুন্দর করে লাগাই লাগাতে পারি। তো এ পাশের জন্য আমি এরকম পাঁচটা মানে পেপার কেটেছি ছোট করে, আর ওই পাশের জন্য পাঁচটা কেটে তারপরে এইটা দশটা কাগজ জোড়া দিয়ে দিয়ে তারার শেপটা আনার চেষ্টা করব। আবার এবড়ো থেবড়ো হলে কিন্তু ভালো লাগবে না, তাই একটু চিন্তা করে করে কাজ করতে হয়। তোমরা আমার সঙ্গে থাকো আর ফাইনাল লুকটার জন্য ওয়েট করো। আগে এক পাশ লাগাবো, তাই এখন আমি আঠা লাগিয়ে নিচ্ছি সাইড থেকে। এটা মানে আঠাটা দেখি কাজ করে কিনা, কিছুই বুঝতে পারছি না। অনেক চেষ্টার পরে এক পাশ লাগিয়েছি, তারপরে আরেকটা পেপার লাগাচ্ছি। তো এভাবেই আমি আসলে পুরা তারাটা কমপ্লিট করতে চাচ্ছি, দেখা যাক। মানে ফাইনাল হওয়ার আগে চারটা হয়েছে। তো এইমাত্র আমার ছোট ভাই আমাকে ফোন দিল আর বলল যে তুই কি কতদূর করলি, মেসেঞ্জার আমাকে একটু দেখা। ভিডিও কলে ওকে দেখালাম, তো ও আমাকে বলল যে মাঝখানে নাকি তারাটার শেপ ঠিকঠাক মতো আসে নাই।
পেপারগুলো নাকি জয়েন্টগুলো দেখা যাচ্ছে। তো আমাকে বললো যে তুই আর কিছু করিস না, আমি আসতেছি। অবশেষে রাত্রে নয়টার দিকে আমার ভাই আসলো, কাজটা বন্ধ ছিল, অ্যান্ড ও এসে আমাকে এই যে হেল্প করছে। তো প্রথমে মাপ টাপ দিয়ে তারপরে ও কিন্তু পুরা দশটা পাপড়ি কেটে নিল। বললো যে একদম অ্যাকুরেট করে না লাগালে এটার জোড়াগুলো দেখা যায় আর ভালো লাগে না দেখতে। এদিকে আমার মানে ভাইয়ের বউ ও উপর থেকে বসে বসে আমাদের সঙ্গে ভিডিও করছে। তো আমি আমার ভাইয়ের বউ আর ভাই বসে বসে কাজটা করছি। তো তোমরা দেখতে থাকো। এখন আমার খুব কনফিডেন্ট বেড়ে গেছে যে তারাটা দারুণ হবে, কারণ আমি জানি এই তারাটা না খুব সুন্দর করে পেপার লাগালে দারুণ লাগে দেখতে। আমাদের বাড়িতে অনেক বড় একটা আছে, মানে আমার তারাটা লাগাতে মাত্র দুইটা কাগজে হয়ে যাবে, আর আমাদের বাড়ির তারাটা লাগাতে আটটা কাগজ লাগতো, মানে বুঝতে পারো কত বড়। তো বাবা বড় বাঁশের সাথে উঁচু করে ঘরের চালের উপরে তারাটা টানাতো। অনেক দূর থেকে, এক দুই কিলোমিটার দূর থেকেও আমাদের তারাটা দেখা যেত, রাতে জ্বলজ্বল করে জ্বলতো। আর আমরা এরকম লাল কালারের মানে কাগজ দিয়ে তারাটা ডেকোরেট করতাম। আর আমার আজকে মনটা খুশিতে ভরে যাচ্ছে যে আমার বারান্দায়ও আমি তারাটা লাগাবো। আমার চোখে তো পানি চলে আসতেছে। আমি ভিডিওটা করতে গিয়ে কতবার যে আমি আবেগে আপ্লুত হয়েছি, যখন আমি তারাটা বের করেছিলাম, মুছে পরিষ্কার করছিলাম, আমার শুধু বাবার কথা মনে হচ্ছিল। আর ভাবছিলাম যে বাবা, আমিও মরে যাওয়ার পরে তোমার কাছে স্বর্গে গিয়ে বলতে পারবো যে বাবা আমি জানো তারাটা লাগিয়েছিলাম, আর আমার ভাই তোমার ছোট ছেলে এসে আমাকে সাহায্য করেছিল তারাটা লাগাতে। তো যাই হোক, অনেক অনেক আবেগময়, অনেক স্মৃতি জড়িয়ে আছে তারাটার সাথে। প্রায় বললাম তো তোমাদের সঙ্গে তেইশ বছর এই ঘরে তারাটা পড়ে আছে। এদিকে আমার ছোট ভাইয়ের বউ বারবার বলছিল যে বাবা তো আমাকে তারা বানিয়ে দিয়ে যায় নাই, শুধু তোমাদের দুই বোনকে দিয়েছে। আমার ভাই আবার ওকে বলল যে না, বাড়ির যে বড় তারাটা যেটা তৈরি করতে আটটা কাগজ লাগে, ওই তারাটা তোমার। অবশেষে দেখো আমাদের তারাটা কি সুন্দর হচ্ছে, মানে ওয়েট করো, এবারের ক্রিসমাসটা আমার জন্য অনেক ভালো হবে, শান্তি। আর এই যে দেখো, তো আমরা তো লাইট জ্বালানোর জন্য বারবার ওয়েট করছিলাম। ওয়াও, কি সুন্দর হচ্ছে।
এই হলো আমাদের তারাটা হয়ে গেছে। এখন আমরা বারান্দায় যাচ্ছি এটা টানানোর জন্য। তারপরে আমরা তিনজন এবং এখন আমার ছেলেমেয়েরা দৌড়ে আসছে সবাই, সবাই মিলে আমরা প্রায় সাড়ে বারোটা বাজে তারাটা সেট করলাম। ভাইয়ের বউ ওরা চলে যাচ্ছে, নিচে গিয়ে আবার ছবিটা পাঠালো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সবাই ভালো থেকো। সবাইকে Merry Christmas and Happy New Year.